আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা সদ্য অনার্স পাশ করেছেন অর্থাৎ আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী রয়েছেন, আপনারা মাস্টার্স ভর্তি নোটিশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে কিন্তু তাদের ভর্তি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির নোটিশ প্রকাশ করেছে। যদিও এই নোটিশে দেখুন উল্লেখ করা হয়েছে তেরো তিন দুই হাজার পঁচিশ, কিন্তু প্রকৃতপক্ষে এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে আজ সতেরো তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানেই কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখুন এখানে কিন্তু circular for masters final admission দুই হাজার বাইশ তেইশ। তাহলে আপনারা যারা দুই হাজার বাইশ তেইশে মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি এখানে স্পষ্ট উল্লেখ করে দেওয়া হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন, অর্থাৎ অনলাইনে আপনারা প্রাথমিক আবেদন করবেন আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে শুরু হয়ে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। তাহলে আপনারা কিন্তু দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই আবেদন ফর্মে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশত টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তাহলে আপনারা যারা এই যে মাস্টার্স প্রোগ্রামের অর্থাৎ মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছিলেন তারা অবশ্যই এই দশ এপ্রিলের মধ্যেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তাহলে দেখুন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করার তারিখও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। দেখুন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ হচ্ছে আঠারো তিন দুই হাজার পঁচিশ থেকে দশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। এমনকি আপনাদের এই যে কলেজ কর্তৃক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয় করার তারিখ, অর্থাৎ কলেজ কর্তৃক আবে প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয় করার তারিখ হচ্ছে উনিশ তিন দুই হাজার পঁচিশ থেকে পনেরো তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে অবশ্যই আপনারা যারা আবেদন করবেন নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু আবেদন করবেন। হ্যাঁ, আরও একটি বিষয়, আপনারা যারা এই যে মাস্টার্স ভর্তি হবেন সেই সঙ্গে আপনারা যেহেতু অনার্স পাস করেছেন, আপনারা কিন্তু প্রাইমারি উনিশতম নিবন্ধন সকল পরীক্ষায় কিন্তু এখন আবেদন করতে পারবেন, অর্থাৎ চাকরির পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবেন। তাই আমরা কিন্তু প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য রমজান অফারে বিশেষ একটি কোর্স চালু করেছি। তাই অবশ্যই আপনারা যারা চান আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। রমজানের তৃতীয় দশ দিনের মধ্যে, দ্বিতীয় দশ দিনের মধ্যে, অর্থাৎ আপনারা যদি এখন ভর্তি হন বিশতম রোজার মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা পাঁচশো টাকা ছাড়ে ভর্তি হয়ে যাবেন, যেটা আমাদের মূল ভর্তি ফি কিন্তু বারোশত পঞ্চাশ টাকা। এছাড়া তৃতীয় দশ দিন অর্থাৎ তিরিশতম রোজার মধ্যে ভর্তি হলে ছয়শত পঞ্চাশ টাকা এবং ঈদ অফার চলবে নয়শো টাকা। তাই অবশ্যই যারা ভর্তি হতে চাচ্ছেন এই মুহূর্তে অফারে, সর্বোচ্চ অফারে ভর্তি হয়ে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।